স্টুডেন্ট, ভূগোলের সন্ধানে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আমি আজ মাধ্যমিক ভূগোলের তোমরা জানো প্রথম অধ্যায় যে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ যে তোমাদের অধ্যায় আছে, সেই অধ্যায়ের নদী, হিমবাহ এবং বায়ু টপিকের যে ক্লাস অলরেডি আমরা নদীর টপিকের ক্লাস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে ভূগোলের সন্ধানে, তোমরা সেটা দেখে নিও। পরবর্তী আমরা আজ বায়ুর যে যে সকল বায়ুর দ্বারা ক্ষয়কার্যের পদ্ধতি, কি কি প্রক্রিয়ায় বায়ু ক্ষয়, বহন, সঞ্চয় করে, সেই প্রক্রিয়াগুলি সম্পর্কে আমরা আজ আলোচনা করব। চলো দেখে নিই এই বায়ু ক্ষয়কার্যের ফলে প্রক্রিয়া ভূমিরূপ। তো তোমরা মনে রাখবে এই প্রশ্নটা এইভাবে আসে, বায়ু ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি আলোচনা করো, বায়ুর সঞ্চয় কার্যের প্রক্রিয়াগুলি আলোচনা করো এবং বহন কি কি প্রক্রিয়ায় বহন বা সঞ্চয় করে। তো প্রথমেই জেনে রাখবে বায়ুর কাজের প্রক্রিয়া। দেখো আমি একটা ছকের সাহায্যে তোমাদের সামনে তুলে ধরেছি যে বায়ুর কাজের প্রক্রিয়াকে তিনটে ভাগে ভাগ করা যায়। কি কি? একটি ক্ষয়কার্য, একটি বহন কার্য, একটি সঞ্চয় কার্য। তো আমরা এই প্রথমত ক্ষয়কার্যটা জেনে নেবো, ক্ষয়কার্য প্রক্রিয়া। তাহলে বায়ু কি কি প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে, অর্থাৎ শুষ্ক মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। তাহলে উষ্ণ শুষ্ক মরু অঞ্চলে এই যে বায়ু কিভাবে ক্ষয়কার্য সম্পন্ন করে, এই ক্ষয় করার যে প্রসেস আমরা নদীতেও দেখেছি এবং হিমবাহতেও দেখেছি, বিভিন্ন প্রক্রিয়ায় যেমন ক্ষয়কার্য তারা সম্পন্ন করে, সেই রকম এখানে আমরা বায়ুতেও কিন্তু আমরা ক্ষয়কার্যের প্রক্রিয়াকে তিনটি ভাগে ভাগ করেছি। কি কি? একটা অপসারণ, একটা অবঘর্ষ, একটা ঘর্ষণ। একটা অপসারণ কি? কি মরু বা শুষ্ক অঞ্চলে যখন প্রবল বায়ু প্রবাহের দ্বারা কি করে, যখন বালিকণা এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হওয়া হয়। ঠিক কি বললাম যে মরু অঞ্চলে যখন প্রবল বায়ু প্রবাহের দ্বারা, মরু অঞ্চল যেখানে কোনো বাধা নেই সেখানে বায়ু প্রবল বেগে বাহিত হয়ে কাজ করতে পারে নিজের বিভিন্ন, সেই রকম এই মরু অঞ্চলে বায়ু প্রবল বেগে বাহিত হওয়ার পর ভূপৃষ্ঠে বিভিন্ন রকম যখন এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হয় ধূলিকণা বা বালিকণা, সেটা হচ্ছে অপসারণ। এবং এখানে দেখো অপসারণের ফলে যে সকল ভূমিরূপগুলি সৃষ্টি হয়, এখানে দেখবে অপসারণ গর্ত, ধান, এগুলা কিন্তু এখানকার ভূমিরূপ। দেখবে যে অপসারণ বায়ু দেখবে কোনো জায়গায় গর্ত সৃষ্টি করছে, সেটাকে বলে অপসারণ। এইভাবে এই অপসারণ প্রক্রিয়াটা কিন্তু বায়ু সম্পূর্ণ করে। তারপরে দেখো অবঘর্ষ। অবঘর্ষটা কি? আমরা হিমবাহতেও পড়েছিলাম। তো আমরা বায়ুতে কি পড়ছি? অবঘর্ষ, অর্থাৎ প্রবল বায়ু প্রবাহের তাড়নায়, অর্থাৎ প্রবল বায়ু প্রবাহের দ্বারা যখন এই যে শিলা রাশি অর্থাৎ নুড়ি কাকর বালিগুলো যখন এক জায়গা থেকে অন্য জায়গায় বাহিত হয়, তখন ভূমিরূপের উপর কি চির খাওয়া দাগ, চির খাওয়া দাগ, চির খাওয়া দাগ বা গর্ত এবং মৌচাক, মৌচাক তোমরা নিশ্চয়ই দেখেছো, মৌচাকের মতো ছোট ছোট ছিদ্র ছিদ্র গর্তের সৃষ্টি হয়, সেই গর্তকে কি বলা হয়? অবঘর্ষ। সেই ক্ষয়টাকে কি বলা হয়? অবঘর্ষ। বায়ুর এই অবঘর্ষ ক্ষয়টা হচ্ছে প্রাথমিক ধাপ, তাই তো? অবঘর্ষ ক্ষয়টা হচ্ছে প্রাথমিক ধাপ। এই অবঘর্ষের ফলে যে সকল ভূমিরূপগুলি সৃষ্টি হয়, যেমন দেখো গোরো, ইনসেলবার্গ, ইয়ারদাং, জিউগ্যান, এগুলো হচ্ছে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ার দ্বারা ভূমিরূপ। আরো আছে ইনসেলবার্গ, সব ভূমিরূপগুলি কিন্তু ভেন্টিফ্যাক, ড্রাই কান্টার, এগুলো সব কিন্তু অবঘর্ষ প্রক্রিয়ার দ্বারা সৃষ্ট বায়ুর।
এবার আছে ঘর্ষণ প্রক্রিয়া, অর্থাৎ বায়ুবাহিত নুড়ি কাকর বালি, আমরা ঘর্ষণ মানে কি ঠোকাঠুকি, বায়ুবাহিত নুড়ি কাকর বালি যখন নিজে নিজেরাই অর্থাৎ যখন এগিয়ে চলে বায়ু প্রবাহের সাথে, তখন আপন নিজেরাই ঠোকাঠুকির মাধ্যমে যে ক্ষয় করতে করতে এগিয়ে চলে সেটাকে বলা হয় ঘর্ষণ ক্ষয়। এই যে আমরা বায়ুর ক্ষয়কার্যের এই জানলাম, পরীক্ষাতে কিন্তু আসে থ্রি মার্কসের কি আছে, বায়ুর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি আলোচনা করো, তখন তোমরা এই অপসারণ, অপঘর্ষণ এবং ঘর্ষণ তিনটি পদ্ধতিতে বায়ু ক্ষয় করে। চলো আমরা বহন কার্য জেনে নিই। তো বহন মানে কি বয়ে নিয়ে যাওয়া, বই আমরা ক্ষয় করলাম, একটা ভূমিরূপ কিন্তু এটা ক্ষয় করলো, এটা বহন করবে, বহন মানে কি বয়ে নিয়ে যাওয়া, তাকে বায়ুর দ্বারা আমরা বহন কার্যের প্রক্রিয়াকে তিনটি প্রক্রিয়ার ভাগে ভাগ করেছি, একটি ভাসমান প্রক্রিয়া, একটি লম্ফন, একটি গড়ানো। তিনটে খুব সহজ, তোমরা সহজেই বুঝতে পারবে। দেখো ভাসমান অর্থাৎ ভেসে ভেসে, যেটা সূক্ষ্ম, যেগুলো খুব সূক্ষ্ম, যার ওজন একবারে নেই বললেই চলে, সেগুলো কি প্রবল বায়ু প্রবাহ দ্বারা ভেসে বেড়ায় হাওয়াতে, তারা ভেসে ভেসে যখন এক জায়গা থেকে অন্য জায়গায় সূক্ষ্ম শিথিল বালিকণাগুলো যখন এক জায়গা থেকে অন্য জায়গায় ভেসে উড়ে অন্য জায়গায় অপসারিত হয়, সেটা হলো ভাসমান প্রক্রিয়া। ভাসমান মানে কি বয়ে যাওয়া, অর্থাৎ সূক্ষ্ম, যার কোনো ওজন নেই, সেটি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হয় সেটি হলো ভাসমান প্রক্রিয়া। লম্ফন, লম্ফন, লম্ফন মানে লাফানো, বলে না লাফানো, অর্থাৎ যখন এই যে সূক্ষ্ম থেকে হালকা বড় মাঝারি, হালকা ছোট ছোট মাঝারি যখন বালিকণাগুলো যখন লাফিয়ে লাফিয়ে যখন এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হয় সেটা হলো লম্ফন প্রক্রিয়া। আর গড়ানো কি, লম্ফন যে প্রক্রিয়া যে সকল শিলা নুড়ি কাকড়গুলি রয়েছে তার থেকে যখন বৃহৎ অর্থাৎ বড় শিলাখণ্ড, যখন শিলাখণ্ডগুলি যখন কি বায়ুর দ্বারা কি হয় গড়িয়ে গড়িয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে চলে, সেটা হলো গড়ানো প্রক্রিয়া। আর এবং আবার তোমরা এটাও জেনে রাখবে যে বায়ুর সঞ্চয় কার্যের ফলে যে কাজ পড়লাম আমরা, কাজের যে প্রক্রিয়া ক্ষয়, বহন এবং সঞ্চয়, সঞ্চয় কি কি প্রক্রিয়া দ্বারা হয়, একটা অধপাত, একটি উপলেপন, একটা অধিগ্রহণ। অধপাত কোনটা, যখন সঞ্চয়, আমরা সঞ্চয় মানে কি জমা হওয়া, অর্থাৎ এখানে অধপাত, অধপাত মানে কি, এটা এটা যখন এক জায়গায় উপরে কি হচ্ছে, যখন কাজ করছে কোনো কারণে জমা হচ্ছে সেটা হলো অধপাত। এবং উপলেপন এক জায়গায় সেখানে একটা লেয়ার তৈরি হয়ে যাবে সেটাকে উপলেপন বলবে। এবং অধিগ্রহণ কোনো নিচু বা ভরাট অংশে সেখানে দেখো নামই আছে অধিগ্রহণ, অর্থাৎ কোনো নিচু জায়গায় যখন আস্তে আস্তে সেগুলো সঞ্চিত হবে ভূমিরূপ সৃষ্টি করবে সেটা অধিগ্রহণ। চলো আমরা আজ বায়ুর ক্ষয়কার্যের বিভিন্ন প্রক্রিয়াগুলি আলোচনা করলাম। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে লক্ষ্য করো এবং তোমরা এই ক্লাসটাকে সবাই শেয়ার করে দাও, যাতে যাতে সকল ছাত্রছাত্রীরা এই ক্লাসটা তাদের কাছে পৌঁছে যায়।